আমি তোরে কোন মুচকি হাসি দেব না স্বামী জাস্ট তোমার চেহারাটা একটু দেখতে চাই যেন কাল কেমাতের দিন আমার বিবি আমাকে বিদায় দিয়েছে দুই তারিখের মতো আমার বিবি আমাকে বিদায় দেয় ছয় তারিখের মতো আমার বিবি আমাকে বিদায় দেয় পনেরো দিনের মতো আমার বিবি আমাকে বিদায় দেয় ছয় মাসের মতো আমার বিবি আমাকে বিদায় দেয় দুই বছরের মতো আমার বিবি আমাকে বিদায় দেয় তিন মাসের মতো কিন্তু আবদুল্লার বিবি তার স্বামীকে বিদায় দিচ্ছেন কালকিয়া মতের দিন পর্যন্ত নারে থাকবে নারাই থাক ভিন নারাই থাক ভিদ কতদিনের মতো বিদায় দিচ্ছে আমার বোন আমার বোন রমিশা যদি এই ঘটনা হয়ে যায় কানে আওয়াজ যাওয়া মাত্রই বলে থাকলো ঝোলা চললো রুস্ত যা তুই খুব জান্নাতি হগা আমি সেন্টার পাশা ধরে নিব কি গো বলে কি গো এই হলো দুই হাজার বাইশ সালে সামান্য দু বছরের মতো বিদেশে যাচ্ছে তো চারটা পাঁচটা ছেলে এমনি পিছে পিছে ঘুরছে অনেক বিচার হচ্ছে আমাদের দিকে তবে নদিয়াই খুব ভালো জোরে বলি আলহামদুলিল্লাহ আপনারা হাসছেন কেন আপনাদের দিকে কি হচ্ছে স্বামী থেকে বিদেশে মানে চার ছয় অন্য দিয়ে আপনাদের দিকে আমি ভাবছিলাম আমাদের মালদা মুর্শিদাবাদে এই ঘটনা নদিয়াটা হতো আল্লাহ বাঁচিয়ে রেখেছে এখানে এই অবস্থা আস্তা ঘোল আস্তা ঝোল তুমি গতার পিয়ারা আমি না মায়ের তুমি নয়নের নয়নিতা

পিয়াৰ আমি না মায়ে তুমি নয়নেৰি তাৰা নয়নেৰি তাৰা এচেছিল তুমি গছে চিলেন তুমি গেই নি চিৰাত খেতে হদারবাণী এই মুখেতে বাণী কোরআন হতে তবু সবু গমিত তবু সবু গমিতে দিয়েছিলেন পাহারা তোমারি তোমারি মধুর টানে তোমারি মধুর পারা এই দিল পারা মোহাম্মদ তুমি অগ মোহাম্মদ তুমি অগ আমি না মায়ের তুমি নয় তারা তবে আমার ভাইয়ের আমার বন্ধুরা তবে সেই একজন সুন্দরী রমণী অল্প বয়সে স্বামীকে জীবনের মতো বিদায় দিয়ে দিল সেই বড় আনন্দে আনন্দিত আমি সোহাগ রাত্রের শহীদ বিবি হব এই হলো তার আনন্দ এই হলো তার খুশি এই হল তার মজা আমার ভাই আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ আমি মনির উদ্দিন আপনাদের ভাই আপনারা জানো আমারই ভাই হাত দুটি জড়িয়ে বলে যায় বর্তমান ভারতের পরিস্থিতি ভালো নয় কল্যাণ হতে চান তারা বিজয় হলো তারা বিজয় হলো তার কারণটা কি রে তারা তারা জান্নাতের লোভে পড়ে কেন আমার আল্লাহ তার রসুল বলেছেন কেউ যদি অন্যায়ের প্রতিবাদ করে মদের বিরুদ্ধে সুদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করতে যে যদি কেউ শহীদ হয়ে মারা যায় আমার নাবি তার তারে অবস্থায় দাফন করা হয় এবং শহীদের দরওয়াজা বিনা হিসাবে আমার আল্লাহর জান্নাত একটু আস্তে বলুন একবার সবাই বলুন পিছনের লোকের আপনারা কেন বলছেন জায়গা তোরা পেয়েছি তোরা বল আপনারা বলুন আল্লাহু আকবার আমার ভাইরা আমার বন্ধুরা যারা শহীদ হয়ে মারা যায় তাদের বিনা দাফনে গোসল দেওয়া হয় যারা শহীদ হয়ে মারা যায় তাদেরকে রক্তাক্ত অবস্থায় দাফন করা হয় আমার আব্বা জানেরা আমার সোনা চান আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ তবে সেই আব্দুল্লাহ বিন রাওয়া রাওয়ার রাওয়ার বৌমা আর আব্দুল্লার বউ আর রা বউমা বৌমা বড় আনন্দে আনন্দিত যে আমি সোহাগ রাত্রের জান্নাতি জান্নাতি পুরুষের বিবি হয়ে আমি দুনিয়াতে পরিচয় দিতে পারলাম আমি দুঃখে দুঃখিত নয় কিন্তু স্বামীগ একটু তোমার চেহারাটা দেখতে চাই যেন কাল কামতের দিন কঠিনময় আসরের অমাই আমি তোর দিকেwidetilde এটা আমার সোহাগ রাত্রের স্বামী আমার আব্দুল্লাহ এই জন্যই তোর একটু চেহারাটা দেখতে পায় দেখতে চায় একবার জোরে বলি আল্লাহু আকবার আমার ভাইরা আমার अब्बाজনরা তবে যারা শহীদ হয়ে মারা যায় তাদের বিনা হিসাবে আমার আল্লাহর জান্নাত তবে তারা জান্নাতের লোভে পড়ে নবীর ভালোবাসায় পড়ে জান্নাতের লোভে পড়ে নবীর ভালোবাসায় পড়ে তারা বিশ্বকে দিল ইতিহাস তারা মহা কল্লান হলো মক্কা মদিনার মাটি বিজয় হলো কাবা বাইতুল্লাহর সুরক্ষা হলো এরা ধন সম্পদের লোভে পড়ে কিেশ এরা ধন সম্পদের লোভে পড়ে সুন্দরী রমণীর প্রেমে পড়ে এরা জাতিকে দিল কলঙ্ক কথাটা খুব গায়ে লেগে গেল ভাইজান কারণটা হলো এটাই ওরা জান্নাতের লোভে পড়ে নবীর মোহ্বতে পড়ে ভালোবাসায় পড়ে ওরা জাতিকে দিল ইতিহাস এরা ধন সম্পদের লোভে পড়ে সুন্দরী রমনীর প্রেমে পড়ে এরা জাতিকে দিল কলঙ্ক ওরা বিজয় হলো এরা পেদানি খেলো ওরা বিজয় হলো এরা লাঞ্ছিত হলো ওরা বিজয় হলো এরা পেদানি খেলো ওরা বিজয় হলো এরা পদদলিত ও হলো ভাইজান আমি মনির উদ্দিন হাত দুটি নেই পা দুটি নেই কাউর মারতে পারবো না কাওরো ধরতে পারবো না আমি আপনাদের হাত দুটি জড়িয়ে বলি আপনাদের মাথায় হাত রেখে বলি আজকে বেঁচে আছি ভাই বলছি হটা কে মেরে দেবে জানি না হঠাৎ কেমন না হতো হাড় জাম করে মরে যাব এটাও আমি জানি না কেউ সামনে থেকে গুলি মেরে দেবে এটাও কি জানি না আজকে বেঁচে আছি দুইটি কথা বলার শক্তি দিয়েছে বলি বাজান একটু আমার তরুণ নৌজওয়ান যুবক ভাইয়েরা আপনাদের বুকে জড়িয়ে বলি কল্যাণ যদি হতে চাও বিজয় যদি হতে চাও মৃত্যুর পরে যদি আমার আল্লাহর জান্নাতে যেতে চাও তবে আমার আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখো আমার আল্লাহ বলেন বিস্মিল্লাহ ইয়াল্লা দিনা মানুদ হলু শিল্মি

যারা আমাকে এক আল্লাহ লা বলে বিশ্বাস করেছো যারা আমার নবীকে নবী বলে স্বীকার করেছো হে বিশ্বের বিশ্বাসী গুনেরা তোমরা তোমাদের ইমানটা মজবুত করো তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে दाखिल হয়ে যাও কেন জানো রে চোপড়া থানার লোকেরা কেন জানো রে নদীয়া জেলার লোকেরা শয়তান তোমাদের

তার আকৃতিটা এমন রে আমার ভাইয়ের আমার বন্ধুরা আমার আমার আব্বাসনেরা আমার আল্লাহ বলেন তোমরা শৈতান থেকে দূরে সরে যাও শৈতান তোমাদের প্রকাশ্য দু এই শয়তান যে কোনো মহরতে তোমাদেরকে সত্যের জায়গা থেকে জায়গায় পৌঁছে দেবে এই জান্নাতের ভিতর বার করে তোমাদের তৈরি করে দেবে তো আমি আল্লাহ তোমাদের বলি তোমরা শয়তান থেকে দূরে সরে যাও সুদের খাতা থেকে নামটা কেটে দাও মদের বোতলগুলি ভেঙে দাও অন্যায়ের প্রতিবাদ করে সত্তর পতাকা হাতে নাও আমি আল্লাহ তোমাদের কল্যাণ করব আমি আল্লাহ তোমাদের বিজয় করব তাই যান আমার আব্বা চানেরা আমার শিক্ষিত বন্ধুরা আপনারা বলবেন মনির উদ্দিন ভাই আপনি যেভাবে ও দিচ্ছেন আপনি যেভাবে আলোচনা করেছেন এখন বর্তমান দেশের যে অবস্থা এখন বর্তমান দেশের যা আমাদের মারামারি করতে হবে আমরা যদি মারামারি করতে যাই মারাত্মক শুনালেন আপনি যে আলোচনা করেছেন আপনি যেই বক্তব্য দিচ্ছেন এই বক্তব্য অনুযায়ী যায় আমাদের লড়াই করতে হবে

আজকে বর্তমান যে অবস্থা আজকে মনিরুদ্দিন হাত দুটো নেই পা দুটি নেই বুকে আছে কোরআন মুখে আছে বায়ান মাথায় আছে জ্ঞান দুটো কথা আপনাদের বলতে পারি এই জন্য আজকে সুখের সংসার করে খায় কিন্তু বাজান রে ভারতের মাটিতে এই গরিবের কেউ নাই যদি মানুষের দারে দারে ভিক্ষা করে চোদ্দটি বছরে লেখাপড়া না করাতো বাজানের কুত্তার মর্যাদা থাকতো না আমাদের অঞ্চলে আমাদের থানায় মেম্বার মেম্বার ইন্দ্রা পেয়েছে প্রধান চারখানা ইন্দ্রা আছে কিন্তু মনির উদ্দিনের খাতায় নাম নয় বলে হুজুরের অনেক টাকা রাত গেলেই তিরিশ হাজার পায় রাত গেলেই বিশ হাজার পায় ও যদি বেশি থাজলামু করে ওর নামে ইনকাম ট্যাক্স বসিয়ে দাও কিন্তু আমি বলি আমি নাই আমি তো না আমি নই তো আমি নই তো তিরিশ পঁচিশ পাই কিন্তু আমার গ্রামে আমার এলাকায় আমার চাই তো নিরীহ পার পড়ে আসে রে তারা কেন পায় না এর প্রতিবাদ করবেন কি করবেন না কথা বলুন না কেন করবেন আমি একবার পঞ্চায়েত সমিতি থেকে টিকিট নিয়েছিলাম তো আমার কাছে টাকা নেওয়ার লেখ আমি বলছি তুই আমার মাথায় হাত দিয়ে বল যে তুই কয়েকজনের কাছে টাকা ওরা যদি দশ হাজার করে দিয়ে থাকে তোকে আমি চোদ্দ হাজার দিব কিন্তু মাথায় হাত দিয়ে বলতে হবে কত জনের কাছে নিয়েছি তখন এখন তো নেওয়ার ইচ্ছা বলি সাহেব এখন নি ওরা তো কখন নিও ওরা তো পাঁচ বছর মজা নিচ্ছে আমরা পাঁচ বছরের মাথায় একবার যদি নিও ওরা তো আমাদের মালদার ভাষা তবে আমি এমন একটা দলের টিকিট নিয়েছিলাম যেই দলে কোনো পয়সা লাগে না পয়সা দিয়ে ভোট কিনতে হয় না এদের বিজয় একদিন হবে এদের বিজয় একদিন হবে এদের বিজয় একদিন হবে বহু পিটনি খাওয়ার পরে এরা শুধরিবে এদের বিজয় সেই দিন হবে যেই দিন তারা পিটনি খেয়ে শুধরে যাবে সেই দিন তাদের বিজয় হবে একবার জোরে বলি নারায়ে তাকবীর আমার ভাইরা আপনারা বলবেন মনিরউদ্দিন ভাই আপনি যেই হিসাবে আলোচনা করেছেন আপনি যে হিসাবে বক্তব্য দিচ্ছেন আজকে তো আমাদের লড়াই করা দরকার আমরা যদি লড়াই করতে যাই মদের বিদুর বিরুদ্ধে সুদের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যাই ওরা তো আমাদের ফেঁদিয়ে দেবে ফেঁদিয়ে দেবে বুঝতে পারছেন পিটিয়া দেবে ওরা তো আমাদের দেবে ওরা তো আমাদের পিটিয়া দেবে কেন ওরা তো সত্তর আমরা তো তিরিশ ওরা তো পঁচাত্তর আমরা তো পঁচিশ ওরা তো আমাদের মেরে দেবে না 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 কখনো না বিশ্বাস করুন আর নাই করুন আমার আল্লাহ বলেন বিসমিল্লাহি রাহমানির مَنِ الرُّحِيمِ وَلَا تَكُونُ لِمَنْ يُخْتَلُ فِي سَبِيلِ اللَّهِ فِي سَبِيلِ اللَّهِ أموات বা লাহে ওয়ালাকিল্লা তা সরো সুনান্দ আপনারা এদি আরবির বাংলা বুঝতে পারতেন কলিজা ফাটিয়ে সুবর্ণান্লা বলতেন আবার পড়ছি যিনারা আরবিক বুঝান খুব লক্ষ্য করুক স্নীল্লা হের মা হির হে wọ́n lọ takun olùnàíyí kó taló fi.